নবম পে-স্কেল বাস্তবায়ন নিয়ে ধোঁয়াশা ও সরকারি কর্মচারীদের আলটিমেটাম। ছয় ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ।
সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রাণের দাবি নবম পে-স্কেল বাস্তবায়নকে কেন্দ্র করে বর্তমানে এক অস্থির ও অনিশ্চিত পরিস্থিতি তৈরি হয়েছে। আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের বিশাল প্রতিবাদ সমাবেশে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। বিশেষ করে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খানের সাম্প্রতিক একটি মন্তব্য এই আন্দোলনে ঘি ঢেলেছে। উপদেষ্টা উল্লেখ করেছেন যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ আর মাত্র পনেরো দিন বাকি থাকায় এই অল্প সময়ে পে-স্কেল বাস্তবায়নের কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। এমনকি আন্দোলন প্রশমিত রাখতে এবং পরবর্তী সরকারের পথ সুগম করতেই মূলত পে কমিশন ও কমিটি গঠন করা হয়েছিল বলে তার বক্তব্যে উঠে আসে। এমন মন্তব্যের পর দেশজুড়ে সরকারি কর্মচারীদের মধ্যে তীব্র হতাশা ও ক্ষোভ ছড়িয়ে পড়েছে। কর্মচারীদের অভিযোগ, গত সাত বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলন এবং গত ডিসেম্বরে লাখো মানুষের মহাসমাবেশের পরও সরকার কেবল কমিটি গঠনের নামে কালক্ষেপণ করছে। এই উদ্ভূত পরিস্থিতিতে সমাবেশের মুখ্য সমন্বয়ক মোহাম্মদ ওয়ারেস আলী রাজপথ কাঁপানোর নতুন কর্মসূচি ঘোষণা করেছেন।
বেশি কথা বলে লাভ নাই, পে স্কেল নিয়ে ধরে ফেলবো।
তাদের দাবি অনুযায়ী অবিলম্বে নবম পে স্কেলের গেজেট প্রকাশ করে তা এক জানুয়ারি থেকে কার্যকর করতে হবে। দাবি আদায়ে আগামী এক থেকে তিন ফেব্রুয়ারি প্রতিদিন সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত নিজ নিজ দফতরের সামনে দু ঘণ্টার অবস্থান কর্মসূচি পালিত হবে। এতেও সমাধান না হলে আগামী ছয় ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ এবং পরবর্তীতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিশাল ভুখা মিছিল করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই সময়ে বেতন বৈষম্য দূর করে দ্রুত গেজেট প্রকাশই এখন সাধারণ কর্মচারীদের একমাত্র চাওয়া। সুপ্রিয় দর্শক, সরকারি কর্মচারীদের এই আন্দোলন নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই সরকারেরই পে স্কেল ঘোষণা করা উচিত? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। ধন্যবাদ।